India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আজকের দিনের লেটেস্ট নিউজ 16ই ডিসেম্বর 2024। কি নিউজ? যে লোকসভায় পাশ হয়েছে রেলওয়ে যে অ্যামেন্ডমেন্ট বিল 2024 সেইটা। তো স্যার আপনি বলছিলেন যে কি railway amendment bill pass হলে কি রেলের আরও ডেভেলপমেন্ট হবে, রেলের কোম্পানিগুলো বা শেয়ারগুলো আরও দৌড়াবে। দেখুন স্যার, আমি সবসময় বলি লং টার্মের চিন্তাভাবনা করতে, যেখানে যেখানে এই যে বিলটা পাশ হয়েছে না, এখানে কিন্তু লং টার্মে রেলওয়ে সেক্টরের প্রতি কটা কোম্পানি ব্যাপক এফেক্টিভ হবে। কেন? চলুন সেটা একটু দেখার বা বোঝার চেষ্টা করি। তার জন্যই আমি বলেছিলাম যে 1 মাস 6 মাস নয়, মিনিমাম 5 বছর হোল্ড করুন, দেখুন তারপরে মজা। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে Railway amendment bill যেটা আনা হয়েছে তাতে কি বলা হচ্ছে, মডার্নাইজ গভর্নেন্স, তার পাশাপাশি improve service delivery within Indian railway, অর্থাৎ ইন্ডিয়ান রেলওয়ে তার সার্ভিস আরও ইমপ্রুভমেন্ট করবে এবং গভর্নেন্স যেটা রয়েছে সেটাও কিন্তু মডার্নাইজ করা হবে। যেখানে বলা হচ্ছে greater autonomy to the railway board, efficient decision making, অর্থাৎ খুব ডিসিশন মেকিংটা খুব তাড়াতাড়ি হবে বলতে পারেন, এবং তার পাশাপাশি অপারেশনাল কাজগুলোও খুব ভালো হবে। তার পাশাপাশি কি বলছে যে আপডেটিং অ্যাডমিনিস্ট্রেটিভ ফ্রেমওয়ার্ক যেটা আপডেট করা হবে, এবং তার পাশাপাশি বলা হচ্ছে গিয়ে কি প্রাইভেট সেক্টরের ইনভলভিংটা আরও বাড়ানো হবে, তাড়াতাড়ি কাজগুলো যেন শেষ করা যায়। অর্থাৎ বলতে পারেন এই বিলের মাধ্যমে গভর্নমেন্ট চেষ্টা করছে যে কি যে দ্রুত ইন্ডিয়ান রেলওয়ের বিস্তার ঘটানো এবং আপগ্রেডেশন, একদম বলতে পারেন যে নিট জিনিসটা কি এটাই কিন্তু। তো সেই জায়গায় দাঁড়িয়ে দ্রুত বিস্তার ঘটানো বা আরও আপগ্রেডের কথা বলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ইন্ডিয়ান রেলওয়ের সাথে যেসব কোম্পানিগুলো যুক্ত আছে না, সেসব কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্যে, যেখানে যেখানে এই বিল কিন্তু রেলের বিস্তারের কথাই বলছে। তো স্যার এই RVNL, Ircon International, Titagarh railway system, Jupiter Wagon বলুন স্যার, IRFC বলুন, এই কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। এই কোম্পানিগুলো ভালো মুভমেন্ট দেখাতে পারে যদি রেল খুব দ্রুত বিস্তারের করে বা আপগ্রেডেশনের কাজ করে।
স্যার তার পাশাপাশি দেখলে দেখাবে Mumbai Ahmedabad bullet train corridor কাজ হচ্ছে, Indian railway plan high speed train, ঠিক আছে, যেটা নিয়ে কাজ হচ্ছে, যেটা আমরা জানি সবাই যে মুম্বাই এবং আহমেদাবাদের ট্রেনের বুলেট ট্রেনের কাজ হচ্ছে। তো গভর্নমেন্ট কি বলছে যে আরও নতুন রুট গভর্নমেন্ট কিন্তু কাজ করতে চলেছে, অর্থাৎ নতুন রুটে কিন্তু এই বুলেট ট্রেন চালাবে, যেটা মুম্বাই আহমেদাবাদ কাজ তো হচ্ছে হচ্ছে, তার পাশাপাশি গভর্নমেন্ট কিন্তু আরও নতুন রুটের কথা চিন্তাভাবনা করছে। দেখুন, প্রপোজ নিউ করিডোর ইনক্লুডিং কোথায় কোথায়, দিল্লি বারাণসী, দিল্লি আহমেদাবাদ, দিল্লি অমৃতসর, মুম্বাই নাগপুর, এই প্রজেক্টগুলো কিন্তু অদূর ভবিষ্যতে আসতে চলেছে বুলেট ট্রেনের, নট বন্দে ভারত। তাহলে বুঝতে পারছেন তো গভর্নমেন্ট কীভাবে এগ্রেসিভলি কাজ করার কথা বলছে হাই স্পিড ট্রেনকে নিয়ে। তো স্যার এই বুলেট ট্রেন তৈরি করার অর্ডার কে পেয়েছে? বিএমএল। দেখুন, ফার্স্ট বুলেট ট্রেন 867 করোড়ের অর্ডার কিন্তু কে পেয়েছে? বিএমএল। দেখুন বলছে কি ডিজাইন, ম্যানুফ্যাকচারিং এবং কমিশনিং হাই স্পিড ট্রেন, যেখানে এই কোম্পানিটাই কিন্তু টোটাল কাজটা করবে। স্যার গভর্নমেন্ট মেক ইন ইন্ডিয়ার ওপর জোর দিচ্ছে, তাই ভারতীয় কোম্পানি কিন্তু কাজটা করতে চলেছে। তো এইভাবে যদি রুট বাড়ে তাহলে অবভিয়াসলি রেলওয়ে সেক্টরের কোম্পানিগুলো তো ভালো করবেই, এবং তার পাশাপাশি বিএমএলকেও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, কারণ এই কোম্পানিটা বিভিন্ন সেক্টরে যোগদান রয়েছে। এই কোম্পানিটা আবার কী করতে চলেছে? হাই স্পিড ট্রেনও তৈরি করতে চলেছে এবং বন্দে ভারতের কোচগুলোও কিন্তু এই বিএমএলই তৈরি করছে। তো স্যার এই কোম্পানিটা আপনি অবশ্যই রাডারে রাখবেন, যেখানে আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা 1%-এর উপরে একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি লাস্ট 5 দিনে সরি এক বছরে দেখলে দেখতে পারবো 73% মুভমেন্ট দেখিয়েছে, 5 বছরে দেখলে দেখা যাবে 356% মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটা কিন্তু এখান থেকেও আরও ভালো মুভমেন্ট দেখাতে পারে। স্যার রিটস এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে এই কোম্পানিটা 2% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। আর্লি মর্নিংয়ে কিন্তু এই কোম্পানিটা 4%-এর ওপরে মুভমেন্ট দেখিয়েছিল। তো এই কোম্পানিটাকে নিয়ে একটা ব্যাপক নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে এই কোম্পানিটারও কিন্তু ব্যাপক একটা যোগদান রয়েছে রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ক্ষেত্রে, এবং তার পাশাপাশি এই কোম্পানিটা সড়ক বলুন আদার্স ইনফ্রাস্ট্রাকচারেও কিন্তু কোম্পানিটা যোগদান রাখে। তো চলুন দেখে নিই কোম্পানিটাকে নিয়ে কী নিউজ পাওয়া যাচ্ছে। আজকে কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ হচ্ছে 297 করোড়ের একটা অর্ডার কিন্তু এই কোম্পানিটা উইন করেছে। এই যে অর্ডারটা কোম্পানি উইন করেছে না, সেটা কিন্তু মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স থেকে পেয়েছে 297.67 করোড়ের অর্ডার। দেখুন রিটস এই কোম্পানিটা রিসিভ করেছে প্রজেক্ট কিসের ওপরে? বলছে implementation service for the construction of an integrated checkpost.
ফ্রম কোথা থেকে? The Ministry of External Affairs, Government of India থেকে। এই কারণে কিন্তু কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। স্যার, ডিভিডেন্ডের বাদশা বেদান্তা, এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 1.15% একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটা কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছিল। লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা অ্যাপ্রক্সিমেট ডবলের কাছাকাছি রিটার্ন জেনারেট করে দিয়েছে এবং 5 বছরে দেখলে দেখা যাবে 255% একটা রিটার্ন দিয়েছে, যেখানে এই কোম্পানিটা এতটা ভালো রিটার্ন দেওয়ার পাশাপাশি 8%-এর উপরে একটা ডিভিডেন্ড পে করে ইয়ারলি এই কোম্পানিটা। তো এই কোম্পানিটা fourth time interim dividend declare করার কথা ছিল, সেটা কিন্তু ডিক্লিয়ার করে দিয়েছে। তো চলুন দেখে নিই যে কত টাকা করে তারা ডিভিডেন্ড দিতে চলেছে। এই আর্টিকেল দেখলে দেখা যাবে বেদান্তার বোর্ড অ্যাপ্রুভ করেছে ফোর্থ ইন্ট্রিম ডিভিডেন্ড কত, 8 টাকা 50 পয়সা করে, যেখানে অ্যাপ্রক্সিমেট তাদের কিন্তু 3324 করোড় লাগবে। স্যার, এই নিয়ে তারা চারবার কিন্তু ডিভিডেন্ড পে আউট করেছে, যেটা এই জন্যই কিন্তু এই কোম্পানিটাকে বলা হয় ডিভিডেন্ডের বাদশা। তো স্যার, এই কোম্পানিটা ভালো কোম্পানি, বিজনেস ভালো করছে, ডিমার্জারের কথাও শোনা যাচ্ছে কোম্পানিটা, তার জন্য কিন্তু ভালো মুভমেন্টও দেখাচ্ছে। তবে এই কোম্পানিটা নিয়ে চিন্তাভাবনা করার আগে এটা অবশ্যই আপনাদের মাথায় থাকার দরকার যে কোম্পানিটার কার্জা আছে, ঠিক আছে, সবকটা কোম্পানির কার্জা থাকে, কিন্তু এই কোম্পানিটার একটা প্রবলেম আছে, যে প্রবলেমের শেয়ার হোল্ডিং প্যাটার্নে কিন্তু দেখা যায় কি কোম্পানিটার প্রোমোটার বা মালিক যতটা স্টেক হোল্ড করছে তার 99.99% স্টেক কিন্তু কি আছে, প্লেজিং আছে, অর্থাৎ গিরবি রাখা আছে। তো এটা মাথায় রেখে কিন্তু তারপরে ইনভেস্টমেন্ট করার কথা চিন্তা ভাবনা করবেন। টাটা পাওয়ার, পাওয়ার সেগমেন্টে একটা নাম্বার ওয়ান কোম্পানি, যে কোম্পানিটা কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখাচ্ছে। আজকের দিনে দেখলে দেখা যাবে 0.81% একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, কিন্তু এই কোম্পানিটা যদি আমরা এক বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 26% রিটার্ন দিয়েছে, যেখানে এই কোম্পানিটা তার হাই থেকে কিন্তু এখনও অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। দেখলে দেখা যাবে অ্যাপ্রক্সিমেট এখানে আমি মোটামুটি 11.5%-এর ওপরে ধরতে পেরেছি, তো আরও অনেকটাই কিন্তু নিচে চলছে যদি প্রপারলি ধরা যায়, যেটা আমি ধরতে পারছি না। আমি যদি 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখতে পারবো 666%। অরিজিনালি 2020 থেকে গভর্নমেন্ট যখন থেকে রিনিউয়েবল সেক্টর নিয়ে ভাবছে বা চিন্তা ভাবনা করছে, দেখলে দেখা যাবে কোম্পানিটা 1240% রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটা সোলার এনার্জি নিয়ে কাজ করে, সোলার রুপটপ নিয়ে কাজ করে, এই কোম্পানিটা চার্জিং স্টেশন নিয়ে কাজ করে, তার পাশাপাশি এই কোম্পানিটা এখন উইন্ড এনার্জি নিয়েও কাজ করছে এবং হাইড্রো এনার্জি নিয়েও কাজ করছে। তো এই কোম্পানিটা কিন্তু বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে লং টার্মের জন্য, যেখানে গভর্নমেন্ট যা লক্ষ্যমাত্রায় রেখেছে সেই লক্ষ্যমাত্রায় যদি পৌঁছাতে হয় তাহলে এই কোম্পানিটাকে কিন্তু ব্যাপক কাজ করতে হবে।
তো ব্যাপক কাজ করার সাথে সাথে কোম্পানিটা তার শেয়ার হোল্ডারদের কিন্তু একটা ব্যাপক রিটার্ন বানিয়ে দিতে পারে। যেখানে এই কোম্পানিটা একটু আগে বলছিলাম যে আন্ডার ভ্যালু চলছে, কেন? 494 হাই মেরেছে, সেখান থেকে কিন্তু কোম্পানিটা এখন চলছে কত? 425-এ। নিচে আসার পিছনে কারণ মার্কেটের প্রেশার, হেভি রিসেন্ট যে কারেকশন হয়েছে সেটাই হচ্ছে কিন্তু কারণ। তাছাড়া এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু ভালো ভালো নিউজও পাওয়া যাচ্ছে এবং ব্রোকিং হাউস এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ। একটা ডোমেস্টিক ব্রোকিং হাউস শেরখান, তারা টাটা পাওয়ারকে নিয়ে বুলিশ এবং টার্গেট দিচ্ছে কত? 540। কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে কে? শেরখান এই ব্রোকিং হাউসটা। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্মের জন্য। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।